অনেকে রাজনীতি এটা কোরআনের যেটা আছে এটাকে হারাম মনে করে ফতোয়াও দিচ্ছে এর দ্বারা তারা বাতিলের কাছে নজর নিয়ে পাচ্ছে পদ পাচ্ছে বিভিন্ন সিয়ার পর্যন্ত পেয়ে যাচ্ছে কথা বলেন না কেন এই চট্টগ্রামে নেই হ্যাঁ নাম ধরা লাগবে এগুলোর দ্বারা আপনি টাকা পয়সা অর্থ সম্পদ পদ পদ বেশি আর যা কামাই করছেন আল্লাহর ভাষায় সব জাহান নামের আগুন এখন যদি বলেন ওরা জানে না হা জানে ওর চাইতে শয়তান ওর বেশি জানতো এক কথা বলেন না কেন ওর জ্ঞান আর কতটুকু আছে শয়তানের জ্ঞান ওর চাইতে হাজার গুণ বেশি ছিল ও জ্ঞানের ওপরে আমল না করার কারণে মারদুদ হয়ে গেছে হয়ে গেছে বিশ্বে যারা কারিমের জ্ঞান পাওয়ার পরে যারা স্বার্থে পেয়ে আমল করে না পেটে এখন জাগিয়েছে এই মাগরিবের পরে খাবার খেয়েছে ওটা জাহান আগুন আপনি বলতে পারেন না দেখলাম সাগরের মাছ দিয়ে খাবার খেয়েছে কে বলেছে ওটা সাগরের মাছ ওলাই কামায়া কুলুনা ফি বুতুনহিম ইল্লান নার আল্লাহ বলেন পেটে যা দিয়েছে জাহান্নামের আগুন ছাড়া আর কিছু না এই আয়াত তো আমি বানালাম বলেন আপনি যদি কথা শোনার পরে যদি আপনাকে শত্রু মনে করেন আমাকে না আপনাকে আমি বাঁচার জন্য বললাম শয়তান আপনাকে দখল করে ফেলেছে আপনি টের পাচ্ছেন না আপনি এখন ফিরে আসেন ভোর যখন কেটে যাবে তখন টের পাবেন অধ্যাপক মঞ্জু সাহেব এখন যদি বাড়িতে যাওয়ার পরে ওনার স্ত্রী ওনারে গালি দেয় শহরের বাচ্চা আর ভালো লাগবে হ্যাঁ কথা বলে না কেন ওনার রাগ হবে না না রাগ হবে মানে না রাগ হবে ওনার যদি জ্ঞান থাকে উনি চিন্তা করবে আমার শিক্ষিতা বউ ধার্মিক বউ ভালো বংশের মেয়ে কোনোদিন আমার মুখের ওপরে চোখ তুলে কথা বলে না আর আজকে সালাম দেওয়ার পরে আমার এই কুকুরের বাচ্চা শুকুরের বাচ্চা বলে গালি দিচ্ছে অবশ্যই আমার বউরে ভূতে ধরেছে কিসে ধরেছে এরা জিনে ধরেছে ভূতে ধরেছে পরিতে ধরেছে তাছাড়া স্বাভাবিক থাকলে তো আমারে গালি দেওয়ার কথা না কোরআনের কথা শোনার পরে যার চরিত্রের সাথে মিলে যায় এখন যদি লোকটা আল্লাহর উপরে রাগ না করে হামজার উপরে রাগ করে বুঝতে হবে ওর স্বাভাবিক নেই ওরে শয়তান দখল করে ফেলেছে চট্টগ্রাম জেলার সাতকানিয়া থানার অন্তর্গত মাদারসা যুব উন্নয়ন পরিষদের উদ্যোগে একদিন একদিনব্যাপী পঞ্চম বাৎসরিক ঐতিহাসিক তাফসিরুল খরান মাহফিলের সনাতন সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক আলহাজ আবুল হাশেম সৌদাগর সম্মানিত আহ্বায়ক জনব জাফর আহমেদ মাহফিলের প্রধান অতিথি মাননীয় জাতীয় সংসদ সদস্য আলহাজ এম এ মতালে সিআইপি বিশেষ অতিথি ডাক্তার আমন্ত্রিত ওলামা একরামিকরক সম্মানিত আলামা একরামের সম্মান মর্যাদা আরো কামনা করছে আলাদন দান করেন বলেন আমি সামনে বসা মুসলমান ভাইরা পর্দা সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় অনুষ্ঠানে যারা এবাদত মনে করে এসেছি খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ বাংলাদেশ সহ বিশ্বে কারিমকে তাফসির আকারে এই যে তাফসিরুল কোরআন মাহফিল এই শব্দের সাথে পরিচিত যিনি করিয়েছেন কোরআনের পাখি মরহম আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলহে ওনার সর্বোচ্চ অনুষ্ঠানগুলো আমরা পেয়েছি রাত দশটা সাড়ে দশটায় শেষ হয়ে যেত তা আপনারা আবার কোন জামানায় আসলেন আমি তো জানি না এখন বাজে রাত বারোটা চার একটা কথা হলো দাওয়াত নেওয়ার সময় আমার খাতায় বললেন যে রাত দশটায় তুলবেন সাড়ে এগারোটা বারোটায় শেষ এখন তো শেষ হয়ে যাওয়ার কথা দাদের নাম দেখলাম এখানে বাংলাদেশের পথিত দশা আলেম দিন যারা শায়েক আহমদুল্লাহ মাওলানা আবুল কালাম আজাদ বাসা মাওলানা ডক্টর নিজাম উদ্দিন মৌলানা মনিরুল ইসলাম মজুমদার অধ্যাপক নুরুজ্জামান মঞ্জু মৌলানা আবদুল্লাহ মারুফ এদেরকে ভালো ভালো সময়গুলো গুলো দিয়েছেন আর আমার জন্য রেখেছেন একেবারে শেষে এখন তো ঘুমানোর সময় নবী জানিয়েছেন এশার নামাজ পড়ে গুরুত্বপূর্ণ কোনো কাজ না থাকলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো শেষ রাতের দিকে ওঠো তাহাজ্জুদের শেষদায় পড়ে মনের কথাগুলো বলো পৃথিবীর সব চাইতে মজাদার বিষয় তাহাজ্যদের শেষদা আমি তিনটা বছর জেলখানায় ছিলাম কিছুদিন আগে বের হয়েছি আপনারা জানেন এই তিন বছরের ভেতরে সবচাইতে বেশি আমার ভালো লেগেছে তাহার্যদের এর শেষ দায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট একাধারে যেটা পড়ে থাকতাম মনের কথাগুলো মাতৃভাষায় বাংলা ভাষায় আল্লাহকে বলতে পারতাম কেঁদে কেঁদে আমার মনে হয় স্বামী স্ত্রীর ব্যবহারের চাইতে ওইটা আনন্দ লাগতো বেশি ওই নিয়মটা এখন তো আমরা পাল্টিয়ে ফেলবো এখন বারো যে বারোটা কিছু কথা বলে মনাসাত করতে বাসবে একটা আপনি বাড়ি যে ঘুমাবেন রাত দুইটা তিনটায় উঠবেন কখন ফচরের নামার শেষ পর্যন্ত কাজা হয়ে যাবে মেহমান করে যখন সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত নিয়ে আসলেন চট্টগ্রাম সহ বাংলাদেশের চৌষট্টি জেলার যারা কারিমের পাগল মুসলমান যারা তাদেরকে বলবো এই অনুষ্ঠানগুলো করানের পাখি যেভাবে করতেন ওইভাবে আপনারা সাজাবেন মাগরিব থেকে এসা পর্যন্ত একজন আলোচককে দিয়ে শেষ করে দেবেন এশার নামাজ পড়ে তুলে দেবেন এক দেড় ঘন্টা যায় বলো অন্তত রাত নয়টা সাড়ে নয়টায় যেন অনুষ্ঠান শেষ হয়ে যায় বাড়ি যেয়ে ঘুমিয়ে ওই রাতে তাহাজ্জদের নামাজ পড়ে সকালে যেমন কর্মজীবনে যেতে পারে আজকে যেটা করলেন এটা ঠিক হয়নি আমার শরীরও এভাবে নষ্ট হয়ে যাবে তিন বছর জেলখানায় কি খেয়েছি আল্লাহ জানে আর আমরা জানি ভেতরের অবস্থা তো ভালো না যদি এইভাবে আপনারা কথা ঠিক না রাখেন যে গরু দিয়ে চাষ করে খাবেন ও গরুই যদি মরে যায় তো কি দিয়ে চাষ করবেন আমার এইভাবে কষ্ট দিলে আমি তো আর লাস্টিং করবো না কিছুদিন পরে পটল তোলা লাগবে এখানে আশা করছি এগুলো আর করবেন না আগামী থেকে কোন অনুষ্ঠান করলে রাত সর্বোচ্চ দশটায় শেষ করে দেবেন এর এত আলোচক রাখা আপনার দরকার কি সর্বোচ্চ দুইজন করে রাখবেন আমি কি বেশি বলে ফেললাম এটা আসল কথা আপনি এখন রাত বারোটার পরে দিচ্ছেন মানে এখন কি বলবো আমি আমার নিজেই তো ঘুম লাগছে কথা দিয়ে যারা কথা রাখে না আমরা তাদেরকে কী বলি যেন আপনারা নিজের কথায় নিজে কিন্তু ধরা খাবে এজন্য জোরে বলার দরকার নেই আস্তে করে বলেন কি বলে জানো না ওটার বলার দরকার নেই আগামীতে আমি আবার বলছি এটা করবেন না ভাই সবার কষ্ট হবে আমাদের সবার কর্মজীবন আছে এই অধ্যাপক মঞ্চু সাহেব উনি একটা কলেজের অধ্যাপক আজকে আসার সময় দেখলাম গাড়িতে ও কিলাসে যে কি করবে বলে কালকে খালিতে ছিল হয়তো সারা রাত ওইভাবে করে ঘুরে বেড়িয়েছি আজকেও এখন রায় বারোটা সাড়ে বারোটা বাসবে যে ঘুমাতে আরো বাড়ির পরিবার পরিবারের সময় নেই এই সব মিলে কালকেও কিলাসে ঘুমাবে ওনার বেতন হালাল হবে আশা করছে এগুলো বন্ধ করেন ভাই এটা যেহেতু রেকর্ড হচ্ছে এখান থেকে সারা বাংলাদেশের সবাইকে জানাচ্ছি ভারতে আমার এক দেড় মাস থাকা লাগে তাদেরকেও বলছি এই নিয়মটা পাল্টাবেন এখানে তো তার বারোটা একটা শেষ হচ্ছে ওখানে সারা রাত ভারতের কলকাতার মুর্শিদাবাদে একবার আমারে বলছি হুজুর এশান নামাজ পড়ার পরে আপনি ঘমান আপনারে পরে তুলব ঘুম দিয়ে উঠে দেখি রাত তিনটা বাজে বলছে হুজুর চলে চলেন মানে যে এখন কেন হুজুর আপনারে আমরা সকাল সকাল তুলছি যে যদি সকাল হয় তো বিকাল কখন আজ বাজ এখন তিনটা আরো বসে সকাল সকাল তুলছি তার মানে ওরা আরো দেরি করে তুলত না সবাইকে বলছি এই নিয়ম পাল্টাবেন নবীজির কথা মতো যদি না চলে তাহলে আপনার শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধবে বিশ্বনবী সারা জীবনে কোনোদিন তার গ্যাস্ট্রিক আলসার পেটের পিড়িয়া এইগুলো কোনোদিন হয়নি আমাদের এগুলো বেশি কারণ কি খাবারের ঠিক নেই আর ঘুমের ঠিক নেই এই কারণে রোগগুলো দিন যত যাচ্ছে আমাদের বাড়ছে যারা এতক্ষণ পর্যন্ত সে আসর থেকে কথা বলেছেন আমি দেখতে পাচ্ছি জোহরের পর থেকে ভালো ভালো সময়গুলো ভাইয়েরা আমরা আপনারা নিয়ে নিলেন আর আমারে দিলেন এইভাবে আপনারা কি কাজটা ঠিক করলে ঠিক আছে তারপরও আমার বড় ভাই সবাই সবার জন্য দোয়া করছি ওরা আলাহা দিক রক আল্লাহ এদের মর্যাদা সম্মান দুনিয়া আখেরাতে আরো বাড়িয়ে দাও বলে না আমি সম্মান কামনা করেছি আলেমদের কাদের বলেন বলেন আলেম কারা পৃথিবীতে যারা জ্ঞান অনুযায়ী আমল করে নবীজের ভাষায় তারা আলেম কি কথা বলেন না কেন জ্ঞান অনুযায়ী আমল করা মানুষ আলেম এখন পৃথিবীতে কম না বেশি না দিন দিন আরো হারিয়ে যাচ্ছে যে কয়েকজন করতো ওদেরকে আল্লাহ তুলে নিচ্ছে কথা বলেন না কেন যে জানিয়েছিলেন ইন্তেকালের আগে যে কেয়ামতের আগে আল্লাহ পাঁকে পৃথিবী থেকে এলেম তুলে নেবে সাহাবা ইকরাম বললেন কিভাবে বলেন এলেম ওলা মানুষগুলোকে আল্লাহ তুলে নেওয়ার মাধ্যমে এলেন তুলে নেবে আপনি তাকান এই কয় বছরের ভেতরে বাহারুল উলুম যারা সব চাইতে বড় জ্ঞানী জ্ঞানী মানুষ এই বাংলাদেশ সহ বিশ্ব থেকে আল্লাহ তুলে নিয়েছেন এজন্য জ্ঞান অনুযায়ী আমাদের যাদের আমল হচ্ছে না তাদেরকে আমরা আলেম বলিও না আলেম মনেও করি না কোরআনে কারীম জানিয়েছে ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনযালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইশতারুনা বিহি সামানান কলিলা অলা ই কামায়া কলো নাফেম বথ নিহিম ইল্লা নাও অলাইউ কালি মহমৰ লহয় মাল ইয়া মাতি ওলায় উছাকিম অলাহ মাজা বোন আলিম জৰি বলাই নালাহ আকবাৰ চৰাই দুই নাম্বার পারার পাঁচ নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনের একশো চুহাত্তর নাম্বার আইনটি আছে তাফসিরে ফি সিলালুল কোরআন সাইয়েদ কুতুব এভাবে লিখেছেন আল্লাহ পাক বলেন নিশ্চয় যে বা যারা এক না কাতামা এক মানে গোপন করা এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এখন যারা করছে ভবিষ্যৎ বলতে কে আমদ পর্যন্ত যারা করবে মিনাল কিতাব আল্লাহ পাক এই কিতাবের ভেতরে যা নাজিল করেছেন সেই কথাগুলো এটা গোপন করার দ্বারা ইহুদিরা খুশি হয় খ্রিস্টানরা খুশি হয় সর্বোপরি বাংলাদেশের নাম ধারী কথাগুলো দুনিয়ার কোনো স্বার্থ পেয়ে যারা গোপন করে রাখে আল্লাহ পাক বলে গোপন করার দ্বারা তাদের হাতিয়া তোফা বেড়ে যায় তাদের নজর নিয়াত যেটা ছিল তাদের ওইটা বেড়ে যায় তাদের যে জায়গা ছিল ওই জায়গা থেকে বাতিলরা আরো উপরে তুলে দেয় আমার তো মনে হয় আয়াত পড়ার পরে বছর আগে আল্লাহ যা যা বলেছেন বাংলাদেশে এখন খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে আপনি দেখেন আজ যারা করানের কথাগুলো জানার পরেও গোপন করে রাখে তারা যেখানে আসে ওখান থেকে উপরে তুলে দেয় বাতিলরা জেলা শহরের মসজিদে যদি ইমাম থাকে যে ইমাম করানের যত কথা গোপন করতে পারছে তাদেরকে আজ তত বড় জায়গায় দেওয়া হচ্ছে তাদের বেতন নজর নেওয়া হাদিয়া দিয়া সব বেড়ে যাচ্ছে দিন দিন করানের ভাষায় আল্লাহ পাক বলে এই যে বেতন নজর নেওয়া যেগুলো বাড়ে এগুলো একটাও কিন্তু ঠিক না এগুলো সব জাহান নামের আগুন সবচাইতে বড় ক্ষতি হবে ওই মানুষগুলোর সাথে আল্লাহ কিয়ামতে কথা বলবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না বলেন চট্টগ্রামবাসী আটচল্লিশ হাজারের ওপর এই দেশে এখন পের অধিকাংশ দরবারে গেলে আমার যতটুকু বাস্তবতায় ধারণা আছে অধিকাংশ দরবারে গেলে সেখানে ইসলামী রাজনীতির কোনো কথা পাওয়া যায় না বলে এটা রাজনীতি মুক্ত দরবার বলেন নাউজুবিল্লাহ সেই দরবারে গেলে রসুলের দশ বছরের রাজনীতি পাওয়া যায় না ওটা শয়তানের দরবার আটচল্লিশ হাজারের ভেতরে আমার মনে হয় প্রায় সবই এখন এইটা অনেকে রাজনীতি এটা করানের যেটা আছে এটাকে হারাম মনে করে ফতোয়াও দিচ্ছে এর দ্বারা তারা বাতিলের কাছে নজর নিয়াজ পাচ্ছে পদ পাচ্ছে বিভিন্ন সিয়ার পর্যন্ত পেয়ে যাচ্ছে কথা বলেন না কেন এ চট্টগ্রামে নেই হ্যাঁ নাম ধরা লাগবে এগুলোর দ্বারা আপনি টাকা পয়সা অর্থ সম্পদ পদ পদ বেশি আর যা কামাই করছেন আল্লাহর ভাষায় সব জাহান নামের আগুন এখন যদি বলেন ওরা জানে না হা জানে ওর চাইতে শয়তান আরো বেশি জানতো এই কথা বলেন না কেন ওর জ্ঞান আর কতটুকু আছে শয়তানের জ্ঞান ওর চাইতে হাজার গুণ বেশি ছিল ও জ্ঞানের ওপরে আমল না করার কারণে মারদুদ হয়ে গেছে শয়তান হয়ে গেছে আজ বিশ্বে যারা করানে কারিমের জ্ঞান পাওয়ার পরে যারা দুনিয়ার স্বার্থে পেয়ে আমল করে না ওগুলো শয়তানের চাইতেও খারাপ কারণ ওর পেটে এখন জাগিয়েছে গিয়েছে এই মাগরিবের পরে খাবার খেয়েছে ওটা জাহান নামের আগুন আপনি বলতে পারেন না দেখলাম সাগরের মাছ দিয়ে খাবার খেয়েছে কে বলেছে ওটা সাগরের মাছ ওলাইকা মা আকুলুনা ফি বুতুনহিম ইল্লা নار আল্লাহ বলেন পেটে যা দিয়েছে জাহান্নামের আগুন ছাড়া আর কিছু না এই আয়াত তো আমি বানালাম বলেন আপনি যদি কথা শোনার পরে যদি আপনাকে শত্রু মনে করেন আমাকে না আপনাকে আমি বাসার জন্য বললাম শয়তান আপনাকে দখল করে ফেলেছে আপনি টের পাচ্ছেন না আপনি এখন ফিরে আসেন যখন কেটে যাবে তখন টের পাবেন অধ্যাপক মঞ্চ সাহেব এখন যদি বাড়িতে যাওয়ার পরে ওনার স্ত্রী ওনারে গালি দেয় শহরের বাচ্চা আর ভালো লাগবে এক কথা বলেন কেন ওনার রাগ হবে না না রাগ হবে না রাগ হবে ওনার যদি জ্ঞান থাকে উনি চিন্তা করবে আমার শিক্ষিতা বউ ধার্মিক বউ ভালো বংশের মেয়ে কোনোদিন আমার মুখের ওপরে চোখ তুলে কথা বলে না আর আজকে সালাম দেওয়ার পরে আমার এই কুকুরের বাচ্চা শুকুরের বাচ্চা বলে গালি দিচ্ছে অবশ্যই আমার বউরে ভূতে ধরেছে কিসে ধরিস এরে জিনে ধরেছে ভূতে ধরেছে পরিতে ধরেছে তাছাড়া স্বাভাবিক থাকলে তো আমার গালি দেওয়ার কথা না কোরআনের কথা শোনার পরে যার চরিত্রের সাথে মিলে যায় এখন যদি লোকটা আল্লাহর উপরে রাগ না করে হামজার উপরে রাগ করে বুঝতে হবে ওর স্বাভাবিক নেই ওরে শয়তান দখল করে ফেলেছে আয়াতের দুই শেষের দুইটা কথা বেশি মারাত্মক গলা ইউকাল্লিমুহুম আল্লাহ আল্লাহ তাদের সাথে কথা বলছে না বলবেও না অথচ এই বাংলাদেশ সহ বিশ্বে আজ যারা আল্লাহর কথাগুলো গোপন করে ওই ভন্ড পীরগুলো আজ আওয়াজ ছড়িয়েছে আল্লাহর সাথে আমার কথা হয় ঢাকাতে বহু দরবার আছে যে দরবার থেকে আওয়াজ পাওয়া যায় যাদের বীর সাহেব নাকি আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলে আল্লাহ বলেন কোরআনের কথা গোপন করলে তার সাথে আমি কথা বলছি না বলবো না ওলাইয়ু জাক্কিম তাদের পবিত্র করছি না করব না তার মানে তাদেরকে নামের আগুন দিয়ে আমি আল্লাহ জালায় করব উলাইকা লাহুম যাবুন আলিমদের জন্য যন্তনাদায়ক শাস্তি রেডি করা আছে বলেন না বিল্লাহ